নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। হালকা হালকা এই শীতের সন্ধ্যায় কিন্তু 60 থেকে 70 সবারই কিন্তু একটু মুখরোচক খেতে ভালো লাগে। আর আপনাদের যাতে অল্প সময়ের মধ্যে রেসিপি তৈরি হয়ে যায় তার জন্য কিন্তু আজকের এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি bread cutlet. Bread cutlet তৈরি করার জন্য আমি এখানে আমাদের প্রধান উপকরণ নিয়ে নিয়েছি পাউরুটি। পাউরুটিটাকে ভালো করে আমি এখানে জলের মধ্যে চুবিয়ে নিয়ে খুব আলতো হাতে অতিরিক্ত জলটা বের করে নেব। পাউরুটিগুলো কিন্তু এর ফলে নরম হয়ে যাবে এবং আমাদের কাটলেট তৈরি হতে ভীষণভাবে সুবিধা হবে। সেই জন্য আমি পাউরুটি প্রত্যেকটাই স্লাইস আমি এখানে ভিজিয়ে নিচ্ছি। তারপরে আমরা এখানে আমাদের অন্য উপকরণ নিয়ে নিচ্ছি, এখানে আলু, এবং এর মধ্যে তার পরপরই আরও সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি, যার মধ্যে রয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার হবে মশলার কেরামতি। সবার প্রথমে এখানে ব্যবহার করছি স্বাদ অনুযায়ী লবণ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আপনারা চাইলে ঝালের জন্য এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, একদম খুব সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে এখানে আদা রসুনটাকে সম্পূর্ণ একদম স্কিপ করে দিতে পারেন। এরপরে খুব আলতো হাতে সব কিছুকে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ আলু আর পাউরুটিগুলো বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আর একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা এখানে দিলে কিন্তু একদম ম্যাগি মশলাটা জাদুর মতো কাজ করে। কিছু কিছু রান্নাতে ম্যাগি মশলা কিন্তু দারুণ স্বাদ আনে। আপনারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করবেন। ম্যাগি মশলাটা চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে বলবো ম্যাগি মশলাটা অবশ্যই দেবেন। সব কিছুকে বেশ ভালো করে আমি এখানে মেখে নিয়েছি। একটু ধৈর্য ধরে ভালো করে মেখে নিতে হবে যাতে কাটলেটগুলো বেশ ভালো করে এখানে মাখা হয়ে যায়। আমরা যখন তৈরি করব প্রত্যেকটা কাটলেটে ভালো রকমভাবে লবণ আর মশলার স্বাদটা ভালোভাবে ঢোকে। এরপরে হাতের মধ্যে একটুখানি জল বা তেল লাগিয়ে নিয়ে বেশ ভালোভাবে আমরা এখানে ধৈর্য ধরে মসৃণভাবে প্রত্যেকটা কাটলেট তৈরি করে নেব। আপনারা চাইলে কাটলেটটা আপনাদের ইচ্ছা মতো আপনারা শেপ দিতে পারেন। আমি এখানে গোল করছি কারণ বেশিরভাগ কাটলেটই কিন্তু গোল হয়। প্রত্যেকটা কাটলেট খুব ধৈর্য ধরে এবং নিখুঁতভাবে আমি তৈরি করে নিচ্ছি। একটু ধৈর্য ধরে রাখতে, তাহলে কিন্তু প্রত্যেকটা কাটলেট নিখুঁতভাবে গোল একদম একই আকারে তৈরি হবে। এরপরে আমরা বাইরের আস্তরণটা তৈরি করছি মুচমুচে। তার জন্য আমরা এখানে ব্যবহার করছি বেডগ্রাম। আমি বেডগ্রামে ব্যবহার করছি, তার আগে কিন্তু কোনো কিছু এক্সট্রা করে ব্যবহার করছি না, কারণ এটা অলরেডি ভীষণভাবে নরম হয়ে রয়েছে। তাই জন্য এটার ওপরে আর কোনো রকম কোনো কিছু আস্তরণ আমি ফেলতে চাই না, সেই জন্য শুধু বেডগ্রামের কোটিংই করে নিলাম। এরপরে বেশ ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি। তেলটা কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু একদম লো টু মিডিয়ামেই রাখতে হবে, নইলে কিন্তু কাটলেটগুলো যেহেতু ভীষণ নরম, হাই ফ্লেমে দিয়ে রান্না করলে আমাদের কাটলেটগুলো ভেঙে যাবে। সেই জন্য একটু ধৈর্য ধরে রান্না করতে হবে আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে রাখতে হবে, নইলে আমাদের কাটলেটগুলো এক কথায় ভিতরটা কাঁচাও থেকে যাবে, আবার ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে।
এবার খুব ধৈর্য ধরে এক একটা কাটলেট আমার মিনিমাম 4 থেকে 5 মিনিট ভাজতে লেগেছে। আমি এখানে একেবারে 4টে কাটলেট ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা কাটলেটও কিন্তু এখানে ভেঙে যাচ্ছে না। আমরা যেহেতু পাউরুটি ব্যবহার করছি সেই জন্য একটু ভেঙে যাওয়ার ভয়টা থাকতে পারে, সেই জন্য আমি বারবার করে বলছি আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে রাখবেন, নইলে কিন্তু ভেঙে যাওয়ার চান্সেসটা আরও বেড়ে যেতে পারে। কাটলেটটা ভাজার সময় একটু ধৈর্য ধরুন। এই সোনালি রঙটাই কিন্তু কাটলেটের ক্রিস্পি হওয়ার শিলমোহর। আপনারা যত ধৈর্য ধরে আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে ভাজতে পারবেন ততই কিন্তু আমাদের কাটলেটটা কিন্তু ক্রিস্পি হবে, আর ক্রিস্পিনেসের জন্য কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি একই রকমভাবে প্রত্যেকটা কাটলেট এখানে তৈরি করে নিচ্ছি। বাইরে থেকে মুচমুচে আর ভেতর থেকে পাউরুটি আর ঘরোয়া মশলার একদম অসাধারণ একটা স্বাদ। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি আজকের ব্রেড কাটলেট রেসিপিটা ভালো লেগে থাকে নিজের প্রিয়জনের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, আর আমাকে একটা ছোট্ট কমেন্ট করে যেতে কিন্তু একদম ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন আর মনের মতো রান্না করতে থাকুন। ধন্যবাদ।